আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের হাইপ কোম্পানির সেফটি আসলো রিয়াদ থেকে, আসছে মক্কায়। সবাই ডিউটিতে গেছে, আমি রুমে শুয়ে রয়েছি। আমার তারপরে সেফটি নামানোর জন্য দুইজন রেখে গেছে ফোরম্যানে, এই দুইজন, একজন পাকিস্তানি একজন বাঙালি। এইমাত্র গাড়ি আসছে সেফটি নিয়ে, একদম ফুল সেফটি একশো চুয়াল্লিশটার মতো হবে, চুয়াল্লিশ পঞ্চাশটার মতো হবে। অনেক ভারী একটা সেফটি, অনেক অনেক ভারী, একদম বুক। কিভাবে বিদেশে কিভাবে আনা হয় সাধারণ সেফটি, উপর নেট নেট দিয়ে তারপরে এমনভাবে বান্ধে, ঠিক আছে। হাইপ হাইপের গাড়ি আসছে আমাদের, পরে সেফটি একদম। এই মক্কা নতুন প্রজেক্ট, নতুন সাইট চালু হচ্ছে, এর জন্য অনেক সেফটি। এর আগে সেফটি আনছিল, এই সব সেফটি সাইডে নিয়ে গেছে, ঠিক আছে। আবারও এক গাড়ি আসলো একদম নিউ, এর মধ্যে কোনো সিলও নাই, কোনো কিছু নেই। এই যে নামাইতাছে, ঠিক আছে। এনে শরীকা হাইপ সিল থাকবো, লোগো থাকবো, এসটিসি, মানে সব এসটিসি কাজে ব্যবহৃত হবে। যে পাকিস্তানি টাইনে টাইনে আনতেছে, টানার ভাব থেকে বোঝা যায় যে কত ভারী। অনেকজন একটা শরীরের উপরে পড়লে একদম অবস্থা খারাপ হয়ে যাবো গা। অনেক ভারী সেফটিগুলা, দাম আছে অনেক দাম, সেফটিগুলো অনেক দাম। ওই যে কিভাবে কিভাবে উঁচা করতেছে, ওই যে যেটা গাড়ির উপরটা বাঙালি, ঠিক আছে।